হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অফারে দারুণ কিছু থ্রি পিস দেখাবো। আপনারা জানেন যে শামিমা ফ্যাশন হাউসে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন চলে উড়াধুরা অফার। আনসেটিং সব কালেকশনের উপরে আমরা অফার দিয়ে থাকি। প্রথমে আপনারা যেই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা থ্রি পিস, পুরাটা আড়ি সুতার কাজ করা, এক পিসই আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটার ওড়নাটা পুরাটা জুড়ে কাজ করা। এটা যদিও আমাদের রেগুলার প্রাইস সাড়ে সাতশো, আজকে এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এক পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সেটা আবারও বলে দিচ্ছি, যে আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন, কারণ আমাদের আমাদের অফারের কালেকশনগুলো একদমই থাকে না। তো এরপরে কিন্তু আরও এখানে দারুণ দারুণ কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে এই থ্রি পিসটা আমাদের শামিমা ফ্যাশন হাউসের সব থেকে জনপ্রিয় একটা থ্রি পিস ছিল, জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা হাতাতেও কিন্তু কাজ থাকছে। এটা আপনারা এত কম প্রাইজে পেয়ে যাবেন যে অবাক হয়ে যাবেন। আমরা কালারগুলো দেখায় দিই, একটা ওড়না শুধু খুলে দেখান, তারপরে শুধু জামার কালারগুলো দেখালেই হবে। আমরা একটা ওড়না জাস্ট একটু খুলে দেখাই। ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করে, এটা উল্টা পাশ, এই যে ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে, দেখেন পুরা ওড়নাতে কিন্তু এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার। আমরা এখন এখন শুধু জামার কালারগুলো দেখান। ওড় আর এটার সাথে কিন্তু সালোয়ার থাকবে এক কালার, এই যে খুবই সুন্দর। এখন আমরা জামা গুলো শুধু আপনাদেরকে খুলে খুলে দেখায় দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ খুলে দেখান, শুধু জামাটা খুলেন, ওড়না খুলতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। কেউ যদি সবগুলো নিতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর সবগুলো নিলে অবশ্যই একটু কনসিডার করব, সবগুলো নিলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। কেউ যদি এখান থেকে ছয়টা বেশি নেন সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব এবং সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা শামিমা ফ্যাশন হাউজের সব থেকে ভাইরাল থ্রি পিস আজকে একদমই লট প্রাইজে দিয়ে দিলাম। এগুলো কিন্তু ইনটেক, হ্যাঁ এগুলো কিন্তু ইনটেক, যেটাই দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার হাতাতে কাজ করা আছে। কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি। ওড়না তো প্রথমে একটা খুলে আমরা দেখিয়ে দিয়েছি এবং আরেকটা ওড়না আমরা একটু খুলে দেখাবো। আরেকটা ওড়না একটু দেখান, আরেকটা ওড়না দেখাবো আমরা, ব্ল্যাক কালারটাই দেখান যেটা হাতের সামনে আছে। প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, যেটা মার্কেট প্রাইস বারোশো তেরোশো টাকা, আমরা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা, একদম বড় ওড়না, জর্জেটের একদম বড় ওড়না, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। এগুলোর সাথে একটা বোনাস থাকবে, এগুলোর সাথে একটা বোনাস থাকবে। আমরা একটা গাউন আছে যে ওড়নাগুলো দেখাই দিই। এই যে দেখেন কিছু ওড়নার কালেকশন আছে আমাদের কাছে, যে এই ওড়নাতে আপনারা ব্লাউজ করতে পারেন, বিভিন্ন কাজে আসলে লাগাতে পারবেন, ওড়না হিসাবেও ব্যবহার করতে পারেন। এই ওড়নাটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকায়, মাত্র একশো। এটা ফুল পেড ওড়না আছে দুইটা, এই যে একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে খয়েরি কালার, দেখেন মেরুন খয়েরি যেটা, এই যে দুইটা ওড়নাই খুবই সুন্দর। এই ওড়না দুইটা পেয়ে যাচ্ছেন জর্জেটের অল ওভার কাজ করা একশো টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, উড়াধুরা অফার। এবং লাস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখাই, একটা গাউন আছে যেটা পুরাটাই পেপার সিল্ক এবং এম্ব্রয়ডারি কাজ করা। গাউনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে এটা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। দেখেন পুরা নিচের দিকে কিন্তু এই যে এরকম প্যানেল করা আছে, একদম পেপার সিল্কের মধ্যে থাকছে এই গাউনটা। একদমই কি বলবো, এটার লং, এটার ঘের এত বেশি, মানে এটা খুবই গর্জিয়াস। এটা খুবই কম প্রাইজে দিয়ে দিব, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।